রাফসান, ছি, এই নোংরার মধ্যে, ধুলোর মধ্যে খেলা করবি তো সারাক্ষণ? বাপ রে, ধুলো পেয়ে যে কি খুশি হয়েছে রাফসান, ধুলো পেলে আর কিছু চায় না। কই রে, দেখি মুখটাকে দেখি, তাকা তাকা তাকা। এই রাফসান, চুল হয়েছে কত তোর, এক মাথা চুল হয়েছে রে, সব কাটতে হবে। চলো চলো পালি চলো। এই ওঠ, এই তাকা। বাপরে, চোখের মধ্যে ধুলো যাচ্ছে। চল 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 চল, ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। বাপরে, নোংরা, ধুলো বালি, তোর ধুলো আর জল পেলে আর কিছু চায় না। কি অবস্থা, পুরো একদম ধুলো মেখে শেষ।